আসসালামু আলাইকুম। দশম শ্রেণী তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা 2025। তো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে আজকে তোমাদের একটি হুবহু প্রশ্ন দেখাচ্ছি। তো এই প্রশ্ন থেকে অনেকে হচ্ছে, বিশেষ করে যারা আরএল খাতে পড়ো, এটা কিন্তু তোমাদের কমন পড়ে যাবে, ঠিক আছে? এবং অন্যান্য সেটও রয়েছে, সেগুলো আমরা দিব পরবর্তী সময়ে। তো এখানে দেখো তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি যে প্রশ্নটা রয়েছে এখানে তোমাদের এমসিকিউ 15টি দিতে হবে। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তো এখানে টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে, ঠিক আছে? তো এটা কিন্তু উত্তরটা অনেকেই পারো, ক নাম্বারটা হবে আর কি। আচ্ছা, সিডি এর পুনরূপ কি? এটা ক নাম্বার, কম্পিউটার ডিস্ক, ঠিক আছে? আচ্ছা, তিনের হচ্ছে এটা ক নাম্বার, খ নাম্বারটা হবে। এবং চারের তোমাদের কি হবে? চারের হচ্ছে গ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। এখানে পাঁচের গ নাম্বার, ছয়ের হচ্ছে তোমাদের এখানে কি হবে? ছয়ের হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, সাতের হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার এবং আটের হচ্ছে তোমাদের এখানে কি হবে? এটা হচ্ছে গ নাম্বারটা। এবং নয়ের হচ্ছে তোমাদের এখানে কি হবে? গ নাম্বার। বাংলাদেশ ৭১ কি, ঠিক আছে? এটা উত্তরটা দেখে নিবে। এবং 11 নাম্বার হচ্ছে এটা গ নাম্বার এবং 12 নাম্বার এটা হচ্ছে গ নাম্বার, ঠিক আছে? 13 নাম্বারটা দেখতে পাচ্ছ, এগুলো উত্তরগুলো একটু বের করে নিবে। এবং 14 এবং 15 নাম্বারটা। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, ইতিমধ্যে অনেকে জানো যে এসএসসি 2026-এ যারা রয়েছে, তোমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখায় যারা রয়েছে, অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 200 টাকা। একদম শর্টকাট সাজেশন, তোমার সামনে টেস্ট এবং ফাইনাল পরীক্ষার জন্য কমন উপযোগী। আর যারা পিটেস্ট বাকি পরীক্ষাগুলো নিতে চাও, সবগুলো মানে সব কিছু একটি প্যাকেজ বা একটি সেট পাচ্ছ মাত্র হচ্ছে 200 টাকার বিনিময়ে শর্টকাট সাজেশন। আর আলহামদুলিল্লাহ আমরা যা দিই তাই কিন্তু পরীক্ষার মধ্যে আসে, ঠিক আছে? এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে যোগাযোগ করো। আর পেমেন্টের ক্ষেত্রে বিকাশ বা নগদ নাম্বার হচ্ছে এটাই। আচ্ছা, এরপর দেখো সংক্ষিপ্ত প্রশ্ন এখানে রয়েছে। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে হচ্ছে 10 নাম্বার। এখানে কম্পিউটারের আশপাশে ধাতব বা চৌম্বক পদার্থ রাখা যাবে না কেন, এবং উইন্ডোজ রান করার সময় কম্পিউটারে হ্যাং হয়ে গেলে কী করা উচিত, এবং ডকুমেন্ট টেমপ্লেট আকারে সংরক্ষণ করার সুবিধা কী, এবং স্প্রেডশিটে ফাংশন এবং গ্রাফ চার্ট ব্যবহার সুবিধা কী, বিজ্ঞাপনের ক্ষেত্রে অ্যানিমেশনের একটি জনপ্রিয় বিষয় কেন, পাওয়ার পয়েন্ট প্রোগ্রাম খোলার নিয়ম কী, এবং প্রোগ্রামিং ভাষার লেখা নির্দেশনা কম্পিউটার কীভাবে বুঝতে পারে, ঠিক আছে, এবং কোন টাইম অর্থাৎ স্টেটমেন্টের ব্যবহার লেখো। তো এইখান থেকে 8টা থেকে যে কোনো হচ্ছে তুমি হচ্ছে 5টি প্রশ্ন উত্তর দিবা, 10 নাম্বার। তো মোটামুটি এই ছিল তোমাদের প্রশ্নটা, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে।